নমস্কার বন্ধুরা, আজকে আমি Sharmishree র তরফ থেকে একটা মোচার রেসিপি নিয়ে এসেছি। নিরামিষ এই মোচার রেসিপিটি অসাধারণ হয় খেতে। আর এই ভিডিওটি দেখার আগে আমি সকলকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে। এখানে একটা মোচা নিয়ে নিয়েছি। মোচাটাকে ছোট ছোট পার্টে আগে খুলে নেব, খুলে ছাড়িয়ে তারপরে ছোট ছোট করে কেটে নেব। মোচার এই ফুলগুলো খুলে খুলে নিতে হয় এবং এগুলোর ভেতরে একটা শক্ত অংশ থাকে, সেটা ফেলে দিয়ে আস্তে আস্তে, একটু সময় লাগে কিন্তু ধৈর্য ধরে এটাকে ফেলে নিয়ে ছোট ছোট করে কেটে নেব। মোচাটা একদম কুচি কুচি করে কেটে নিতে হবে। যত বেশি কুচি কুচি কাটা হবে তত খেতে ভালো হয় মোচা। কড়াটা গরম করে তাতে সর্ষের তেল দিয়ে নিয়েছি। এর মধ্যে একটা তেজপাতা আর একটু সাদা জিরে দিয়ে নেব।
গোটা জিরে,
একটা মাঝারি সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়ে এই তেলে আমি ভেজে নিচ্ছি।
মোচাটা এখানে সিদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি।
জল ঝরানো মোচাগুলো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নাড়িয়ে নিয়ে আমি একে একে সমস্ত মশলা দিচ্ছি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা, একটু লবণ, আর দেব নারকোল। নারকোল দুরকম দেব, একটা কোড়ানো আর একটা কুচি করে কাটা।
নামানোর আগে এক চা চামচ ঘি দিয়ে নেব। এটাতে সুন্দর একটা গন্ধ বেরোবে আর স্বাদটাও খুব ভালো হবে। যেহেতু এটা ঝুরঝুরে মোচা, তাই এটা স্বাদটা একটু না হলে ভালো লাগবে না।
এটা তৈরি হয়ে গেছে।
তৈরি হয়ে গেছে আমার ঝরঝরে মোচার ফ্রাই। ভাত, রুটি, লুচি, পরোটা কিংবা যে কোনো কিছুর সাথে এটা খাওয়া যায়। এটা টিফিনেও নেওয়া যায় অথবা বাড়িতে এমনিও খাওয়া যায়। অসাধারণ খাবারটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর আশা করি আমার পাশে থাকবে, লাইক শেয়ার করতে ভুলবে না, বেল আইকন অবশ্যই দেবে যাতে নোটিফিকেশান সবার আগে পেয়ে যাও। তোমাদের সকলকে ধন্যবাদ।